কি ব্যাপার মা, বাবা, তোমরা এখানে? তোমরা আসবে আমাকে আগে জানালে না তো? আর বলিস না মা, মেয়ের নতুন শ্বশুরবাড়িতে এরকম উঠে আসতে কি ইচ্ছা করে? আমারও তোর শ্বশুরবাড়িতে আসার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু কি করব, আমাদের তো ভাগ্যটাই খারাপ। আজকে সকালবেলা যখন রান্নাঘরে রান্না বসিয়ে বাইরে টিভি দেখছিলাম, সেই সময় কখন যে গ্যাসটা লিক করে গেছে বুঝতে পারিনি। আর গ্যাসটা এমন বাস্ট করেছে যে আমাদের নতুন রান্নাঘর একেবারে পুড়ে ছারখার হয়ে গেছে। মা এবং বাবার মুখে এমন কথা শুনে শ্রুতির ভীষণ খারাপ লাগে। অন্যদিকে শ্রুতির শ্বশুরবাড়ির লোকেরাও এরকম ঘটনা শোনার পর কষ্ট পায়। তাই সবাই মিলে শ্রুতির বাপের বাড়ির পরিবারকে তাদের বাড়িতেই থাকতে বলে। কিন্তু অসুবিধা শুরু হয় শ্রুতির জীবনে, কারণ তাকে শ্বশুরবাড়ির লোকেদের কথা শুনেও চলতে হয়, অন্যদিকে বাপের বাড়ির লোকেদেরও মন রেখে চলতে হয়। একদিন সকালবেলা, বৌমা, কখন থেকে বলছি আমাকে একটু গরম গরম চা করে দাও, কারণ ঘুম থেকে ওঠার পর চা না খেলে আমার ঘুমের আমেজটা কাটতে চায় না। কি করছো বলো তো তুমি? প্রত্যেক দিন তো তুমি সকাল 7টার মধ্যে আমাকে চা দিয়ে দাও, কিন্তু আজকে 9টা বেজে যাচ্ছে, তবুও তোমার চা হচ্ছে না। আসলে মা, আজকে তো শুক্রবার। মা শুক্রবার সকালবেলা লুচি পরোটা খায়, তাও আবার 10টার মধ্যে, কারণ 10টার পর মায়ের একটা সুগারের ওষুধ আছে। তাই আমি মায়ের জন্য লুচি পরোটার তরকারি বানাচ্ছি, তারপর আপনাকে চা করে দিয়ে যাচ্ছি। ও আচ্ছা, এই ব্যাপার। ওনারা আসার পর থেকেই একেবারে রান্নাঘরের সব কাজে দেখছি দখলদারি করে বসে আছেন, আর তুমি সবসময় ওনাদের জন্য আগে আগে রান্নাবান্না করছো, এটা কিন্তু ঠিক নয়। এই বলে শাশুড়ি মা নতুন বৌমার উপর রাগ করে সেখান থেকে চলে যায়। আর শ্রুতি এমন সময় তাড়াতাড়ি করে বাপের বাড়ির লোকেদেরকে আগে জলখাবার তৈরি করে দিয়ে দেয় এবং কিছুক্ষণের মধ্যেই তার শ্বশুরবাড়ির লোকেদেরকে চা জলখাবার খেতে দেয়। এ কি বৌদি, তুমি জানো না আমরা সকালবেলা এত ভারী ব্রেকফাস্ট করি না? তুমি এসব লুচি পরোটা আমাদেরকে খেতে দিচ্ছ কেন? তোমাকে যে বললাম আমি শপিং মল থেকে বড় বড় পিৎজা ব্রেড নিয়ে এসেছি, আমাদেরকে আজকে সকালবেলা পিৎজা বানিয়ে দিতে, তুমি পিৎজা বানাওনি কেন? আমি ভাবলাম সবাই যখন লুচি পরোটা খাচ্ছে তখন আজকে তোমরাও লুচি পরোটা খেয়ে নেবে, তাই আমি আলাদা করে অন্য কিছু রান্না করিনি। সবাই মানে কারা বলো? তোমার বাপের বাড়ির লোকেরা। আমার আর ভালো লাগে না, সকালবেলা এত তেলযুক্ত খাবার খেলে শরীর খারাপ করবে তো। এভাবে তনুশ্রীও বৌদির উপর রাগ দেখাতে শুরু করে, যার ফলে শ্রুতির কিছু করার থাকে না। সে আবার রান্নাঘরে গিয়ে শ্বশুরবাড়ির লোকেদের জন্য ব্রেকফাস্ট হিসেবে পিৎজা তৈরি করে। আর এরকম ভাবে সারাদিন শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ির জন্য রান্না করতে করতে শ্রুতির দিন কেটে যায়। একদিন,
দিদি, আমার আজকে একটা কাজের ইন্টারভিউ আছে, তুই আমাকে তাড়াতাড়ি করে গরম ভাত আর একটু পাতলা ডাল রান্না করে দে। আমি ডাল ভাত আলু ভাজা খেয়ে ইন্টারভিউ দিতে চলে যাব।
কেন রে ভাই, তুই শুধু ডাল ভাত আলু ভাজা খেয়ে ইন্টারভিউ দিতে যাবি কেন? আমি কিছুক্ষণ আগেই তোর জামাইবাবুর জন্য গরম গরম ভাত আর মাছের ঝোল রান্না করেছি। তুই কাতলা মাছ ভালোবাসিস তো, সেই মাছ আজকে তোর জামাইবাবু নিয়ে এসেছে। তাই তুই তোর জামাইবাবুর সঙ্গে বসে মাছের ঝোল আর ভাত খেয়ে যা, দেখবি তোর ইন্টারভিউ খুব ভালো হবে। দিদির কথা শুনে তন্ময় খুবই খুশি হয়, কিন্তু তার হাতে জামাইবাবুর সঙ্গে খেতে বসার সময় থাকে না। তাই তন্ময় আগেই খেতে বসে পড়ে। আর সে যখন গরম গরম মাছের ঝোল আর ভাত খায়, এমন সময় তার কাতলা মাছের ঝোল খুবই পছন্দ হয়। তাই সে একাই গোটা 10টা কাতলা মাছের পিস খেয়ে নেয়।
সত্যি দিদি, তুই মাছের ঝোলটা দারুণ রান্না করেছিস। আর একটা মাছ হবে রে, দে না প্লিজ। 11 নম্বর মাছটা খেয়েই আমি উঠে যাব, কারণ আমার দেরি হয়ে যাচ্ছে। <laughs>
তন্ময় এই কথা বললে শ্রুতি খুবই বিপদে পড়ে, কারণ মাছের ঝোলের পাত্রে আর মাত্র একটা মাছ বেঁচে থাকে। কিন্তু সে তার ভাইয়ের মুখের উপর না করতে পারে না, তাই ভাইকে আরেকটা মাছ খাইয়ে দেয়। আর এভাবেই তন্ময় খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে বেরিয়ে যায়। আর কিছুক্ষণ পর পাপাই যখন খাবার খেতে আসে, শ্রুতি তাকে শুধুমাত্র ফুলকপি আলুর ঝোল দিয়ে ভাত খেতে দেয়।
কি ব্যাপার শ্রুতি, আমি সকালবেলা কত সুন্দর পাকা পাকা কাতলা মাছ নিয়ে আসলাম, বিশেষ করে আমার জন্য একটা মোটা পেটি নিয়ে এসেছিলাম, তুমি মাছ না দিয়ে আমাকে এরকম ফুলকপি আর আলুর ঝোল দিচ্ছ কেন?
আসলে আমার ভাই কাতলা মাছ খেতে খুব ভালোবাসে, আর ওর আজকে অফিসে ইন্টারভিউ ছিল, আর মাছ খাওয়া যেহেতু শুভ, তাই আমি ওকে সব মাছ খাইয়ে দিয়েছি। তুমি কিছু মনে করো না প্লিজ, তুমি শুধু ঝোল দিয়ে ভাত খেয়ে যাও।
মানে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? মাছ খাওয়া শুভ বলে তুমি আর কারোর জন্য মাছ না রেখে ভাইকে 11টা মাছ খাইয়ে দেবে? তুমি কিন্তু এটা একদম ঠিক করোনি। আমার ভাত খাওয়ার ইচ্ছাই মরে গেল, আমি চললাম।
এই বলে পাপাই খাবার থালা ছেড়ে উঠে অফিসে চলে যায়। আর দেখতে দেখতে এরকম ভাবেই কিছুদিন কাটে। আর প্রত্যেক দিন রান্নাবান্না নিয়ে শ্রুতির জীবনে এক নিত্য নতুন ঝামেলা লেগেই থাকে। এমনই একদিন, বৌমা, আজকে রামু বাজার থেকে বেশ রসগোল্লার মতো পাঁঠার মাংস নিয়ে এসেছে, পুরো সলিড মাংস। তুমি রাতের বেলা কষিয়ে মাংস রান্না করবে আর তার সাথে বাঁশকাঠি চালের ভাত রান্না করবে, কেমন? ভাত দিয়ে মাংস খেতে খুব ভালো লাগে। এই বলে শাশুড়ি মা রান্নাঘর থেকে চলে যায়। আর সন্ধ্যাবেলা শ্রুতি যখন সবার জন্য পাঁঠার মাংস এবং ভাত রান্না করে, এমন সময়, সারাদিন আমার মেয়েটা রান্নাঘরে খেটে মরছে, আর আমি একটু তোকে উপকার করতেও পারছি না। আসলে আমার কোমরের ব্যথাটা এত বেশি যে আমি ঠিকমতো নড়তে পারছি না রে মা। আরে না না মা, কোনো ব্যাপার নয়, যাও তুমি ঘরে গিয়ে আরাম করো, আমি মাংস ভাত রান্না করছি, রান্না হয়ে গেলে তোমাদেরকে খেতে ডাকবো। কি, রাত্রিবেলা ভাত খাবো? রাত্রে কেউ ভাত খায়? নিশ্চয়ই তোর শাশুড়ি মা তোকে ভাত রান্না করতে বলেছে, তাই তো? সত্যি বিয়ের পর তুই একদম পাল্টে গেছিস। মনে আছে বাপের বাড়িতে রাত্রিবেলা রুটি না হলে তুই কত রেগে যেতিস, কিন্তু এখন তোকে রাত্রিবেলা ভাত খেতে হবে। কিন্তু আমরা বাবা এখনো রাত্রিবেলা ভাত খেতে পারি না। কি করব বলো মা, বিয়ে হয়ে যাওয়ার পর একটু তো অ্যাডজাস্ট করতেই হয়। তুমি তো আমাকে এটাই শিখিয়েছিলে যে শাশুড়ি মায়ের কথা শুনে চলতে। আর তুমি যাই বলো না কেন, পাঁঠার মাংসের সাথে ভাত খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ মানছি, কিন্তু তুই জানিস রাত্রিবেলা ভাত খাওয়া শরীরের পক্ষে ঠিক নয়। আর তোর শাশুড়ি দিন দিন একেবারে হাতির মতো মোটা হয়ে যাচ্ছে। তোর শ্বশুর মশাইয়ের প্রেশার সুগার অনেক কিছুই আছে, আমাদের শরীরটাও তো ভালো নেই। তাই তুই বরং আজকে রাত্রিবেলা ভাত না রান্না করে রুটি রান্না কর, রুটি খেলে শরীর ভালো থাকে। এই বলে প্রতিমা দেবী সেখান থেকে চলে যায়। আর এমন সময় শ্রুতি চিন্তায় পড়ে, তাই সে ভাত রান্না করা বাদ দিয়ে সকলের জন্য গরম গরম রুটি তৈরি করতে শুরু করে। আর রাত্রিবেলা শ্রুতি যখন সবাইকে খাবার পরিবেশন করে এমন সময়, কি ব্যাপার বৌমা, তুমি রুটি বানিয়েছো কেন? তোমাকে যে বললাম রাত্রিবেলা ভাত রান্না করতে, তুমি ভাত রান্না করোনি? তুমি তো ভালো করেই জানো যে আমরা রাতের বেলা রুটি খেতে পছন্দ করি না। দিদি, আমার মেয়েকে বকাবকি করবেন না, কারণ ওকে রুটি করতে আমিই বলেছিলাম। পাঁঠার মাংস দিয়ে রুটি খাওয়া ভালো, ভাত খেলে শরীর খারাপ করে, আর আমরা কেউ রাত্রিবেলা ভাত খাই না। আপনারা যেদিন থেকে মেয়ের শ্বশুরবাড়িতে উঠে এসেছেন সেদিন থেকে আমাদের রান্নাঘরে একেবারে খবরদারি করে যাচ্ছেন, কেন বলুন তো? আর আপনারা রুটি খেতে পছন্দ করেন, তাহলে আপনারা রুটি খেতে পারেন, কিন্তু আমি কেন খাবো? বৌমা, তুমি আমাদের জন্য ভাত রান্না করে নিয়ে এসো। শাশুড়ি মায়ের এমন কথা শুনে শ্রুতি তাড়াতাড়ি করে ভাত রান্না করে নিয়ে আসে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর এখন বউয়ের বাপের বাড়ির লোকেরা তার শ্বশুর বাড়ির লোকেদের কাছে একেবারে অসহ্য হয়ে ওঠে। এমনই একদিন।
দেখো শ্রুতি, এবার তুমি তোমার বাবা মা ভাই বোনকে বলো অন্য কোনো আলাদা ব্যবস্থা করতে, এখান থেকে চলে যেতে, কেননা ওদের জন্য আমাদের খাওয়া দাওয়ার সমস্ত নিয়ম চেঞ্জ হয়ে যাচ্ছে। কিন্তু
আমি বুঝতে পারছি না পাপাই, আমি মুখের ওপর ওনাদেরকে কিভাবে চলে যেতে বলবো? তুমি প্লিজ এখন কিছু বলো না, না হলে আমার বাবা মা ভাই বোন সবার খারাপ লাগবে। পাপাই তার বউয়ের কথা শুনে একেবারে চুপ করে থাকে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু শ্রুতির বাপের বাড়ির লোকেরা কিছুতেই সেখান থেকে যেতে চায় না। আর একদিন শ্রুতি রান্নাঘরে ননদের জন্য গরম গরম চিকেন পকোড়া এবং মটন কিমা রান্না করে। এমন সময়, এই দিদি, এই দেখ, তোদের বাগানে কি সুন্দর বড় বড় বক ফুল আর কুমড়ো ফুল হয়েছে, আমি তুলে নিয়ে এসেছি। মনে আছে তোর বিয়ের আগে তুই আর আমি এরকম বাগান থেকে বক ফুল আর কুমড়ো ফুল তুলে নিয়ে আসতাম, আর মা আমাদেরকে বড়া করে দিত? তাহলে তুই কি আজকে আমাদের জন্য বড়া করবি? বোন, তুই এখন এখান থেকে যা, আমি একটু পরে তোকে বড়া ভেজে খাওয়াবো, কারণ আমি এখন চিকেন পকোড়া আর মাটন কিমা রান্না করছি। তাই এখন যদি আমি এসব বড়া ভাজতে শুরু করি তাহলে আমার ননদ আমার উপর রাগ করবে। তুই তো আমার শ্বশুরবাড়ির অবস্থা খুব ভালো করেই জানিস। এমন সময় শ্রুতির কথা তার ননদ তনুশ্রী শুনতে পায়, তাই তার ভীষণ পরিমাণে গায়ে লাগে। বৌদি, আমি তোমাকে আমার জন্য একটু চিকেন পকোড়া আর মাটন কিমা রান্না করতে বলেছি, তাই তুমি তোমার বোনের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নামে পিএনপিসি করছো। তুমি তো প্রত্যেকদিন তোমার বাপের বাড়ির লোককে ভালো মন্দ খাবার রান্না করে খাওয়াও, আর এখন সবসময় ওদের কথা মতোই আমাদের বাড়িতে রান্না হয়, আর আজকে আমি একটু রান্না করে দিতে বলেছি বলে তুমি এত কথা বলবে?
তুমি আমাকে ভুল ভাবছো তনুশ্রী, আমি তোমার জন্যই রান্না করছি। আমি তো বোনকে এখন এখান থেকে চলে যেতে বললাম। এই দিদি, তুই চুপ কর, তুই তোর ননদের কাছে মাথা নিচু করছিস কেন? আর শোনো তনুশ্রী, তুমি একদম আমার দিদির সঙ্গে খারাপ ব্যবহার করবে না। আর দিদি, তুই এখন আমার জন্য বকফুল আর কুমড়ো ফুলের বড়া রান্না করবি, তারপর যা করবি করবি। ও, সবকিছু তোমার কথা মতো নাকি? তোমার এত বড় সাহস, আমার বাড়ি আমার রান্নাঘরের সামনে দাঁড়িয়ে তুমি আমাকে অপমান করছো? আমি এক্ষুনি মাকে ডেকে নিয়ে আসছি, দাঁড়াও। হ্যাঁ যাও যাও, আমিও আমার বাবা মা ভাই সবাইকে ডেকে নিয়ে আসছি। এই বলে তারা দুজনে নিজের নিজের বাবা মা এবং ভাইকে ডেকে নিয়ে আসে। আর সবাই মিলে এসে রান্নাঘরে জড়ো হয়ে একে অপরের সঙ্গে ভীষণ পরিমাণে ঝগড়া করতে শুরু করে। উড়ে এসে জুড়ে বসেছে, আবার বড় বড় কথা, এই খাবে না সেই খাবে, রান্নাঘরে কখন কি রান্না হবে সব কি তোমরা ঠিক করবে? মগের মুল্লুক পেয়েছো নাকি? হ্যাঁ, আমরাই ঠিক করব। এই বাড়ি আপনাদের হতে পারে, কিন্তু মেয়ে তো আমাদের। আর আমার মেয়ে যখন রান্নাবান্না করছে তাই আমরাই সব ঠিক করব, আর আপনারা চুপ করে দেখবেন। এভাবে দুই পক্ষ যখন রান্নাঘরে দাঁড়িয়ে ভীষণ পরিমাণে ঝগড়া ঝামেলা করে, তখন শ্রুতি কিছুতেই ব্যাপারটা সহ্য করতে পারে না। তাই সে চিৎকার করে সবার ঝগড়া থামাতে বাধ্য হয়। আমি আর তোমাদের কারোর জন্য কোনো রান্নাবান্না করতে পারবো না। আমি রান্নাঘরে ধর্মঘট ডাকলাম। মা, তোমরা অনেক দিন হয়েছে এই বাড়িতে এসেছো, খাওয়া দাওয়া করেছো, আমি কিছুই বলিনি, কিন্তু তোমরা এবার এখান থেকে চলে যাও। আর এই যে পাপাই, তুমি তোমার মা আর বোনকে বুঝিয়ে দাও যে আমি তোমাদের জন্য কোনো রান্নাবান্না করতে পারবো না। সারাদিন তিন বেলা সবার ফাইভ মাস রান্না করব, আর তারপর এত কথা শুনতে হবে? আমি কি তোমাদের বাড়ির রাঁধুনি? শ্রুতির কথা শুনে সবারই ভীষণ পরিমাণে খারাপ লাগে। আর এমন সময় শ্রুতির বাপের বাড়ির লোকেরা মনে মনে নিজেদের ভুল বুঝতে পারে, কারণ সত্যিই তারা অনেকদিন যাবৎ মেয়ে শ্বশুর বাড়িতে আছে। তাই তারা বেশি কথা না বাড়িয়ে ব্যাগ বোচকা গুছিয়ে নিজেদের বাড়িতে চলে যায়। আর অন্যদিকে শ্রুতির শ্বশুরবাড়ির লোকেরা শ্রুতিকে দিয়ে তিন বেলা বেশি বেশি রান্না করানোর জন্য শ্রুতির কাছে হাত জোড় করে ক্ষমা চায়। এরকম ঘটনার পর থেকে শ্রুতির জীবনে রান্নাঘর নিয়ে কোনো রকম সমস্যা থাকে না। এমনকি শ্রুতির রান্নাবান্নার কাজে এখন তার ননদ এবং শাশুড়ি মা তাকে সাহায্য করে। বাড়িতে যে কটা সোয়েটার ছিল সবই তো নিয়ে চলে এসেছি, কিন্তু সব কটা সোয়েটার বাচ্চাগুলোকে পরিয়ে দেওয়ার পরও কিছুতেই ওদের শীত কমছে না। এভাবে খোলা আকাশের তলায় থাকলে তিন চারটে সোয়েটারে কি শীত কমে?
আমি কি করবো বলো তো? আমি কি এক্ষুনি এই রাস্তার ধারে তোমাদের জন্য একটা অট্টালিকা বানিয়ে দেবো? আমার কাছে কি অলৌকিক শক্তি আছে নাকি?
তোমার কাছে যেমন অলৌকিক শক্তি নেই, তেমনই বিচার বুদ্ধিও নেই। থাকলে আমাদের এভাবে ঠান্ডার মধ্যে পথে দিন কাটাতে হতো না। বাড়ির বাইরে বেরোতে না বেরোতেই মাকে হারিয়েছি। আমি বেঁচে থাকতে থাকতে আমার বাচ্চাগুলোর কিছু হতে দেব না।
বারবার এই কথাগুলো বলে তুমি আমাকে কতটা দুঃখ দাও তুমি নিজেও বোঝো না। আমি তো মাকে সুস্থ করার জন্যই মদনলালের থেকে টাকা নিয়েছিলাম। ওর থেকে টাকা নিলে কোনো একটা জিনিস তো গ্যারান্টি হিসেবে ওর কাছে রাখতেই হয়। আর বাড়িটা ছাড়া তো আমাদের কাছে কিছুই ছিল না।
মা, ভাই কিরকম নীল হয়ে যাচ্ছে দেখো। আমার গাটা এমন হচ্ছে না কেন? প্লিজ মা, আমার গাটাও এরকম নীল করে দাও।
সোনালি তার ছেলের অবস্থা দেখে how how করে কাঁদতে শুরু করে। সে তার কাছে থাকা সমস্ত কাপড়, চাদর, সোয়েটার সব দিয়ে তার ছেলেকে ঢেকে দেয়। গরম কিছু না খাওয়ালে যে তার ছেলে সুস্থ হবে না সেটা সোনালি বুঝতে পারে। শোনো, ছেলে মেয়ে দুটোর কাছে থাকো, আমি বেরিয়ে দেখি কোনোভাবে কোনো রকমের খাবার জোগাড় করতে পারি কিনা। এক্ষুনি আমার ছেলেটাকে গরম গরম দুধ না খাওয়ালে মায়ের মতো ওকেও আমরা হারিয়ে ফেলবো। এই বলে সামান্য একটা পাতলা শাড়ি পরে ঠান্ডায় কাঁপতে কাঁপতে সোনালি বেরিয়ে যায় কাজ খুঁজতে। অনেক কাজ খোঁজার পরে একটি হোটেলে সে ঠান্ডার মধ্যেই বাসন মাজার কাজ করে সেই হোটেল থেকে গরম দুধ এবং বেশ কিছু গরম খাবার নিয়ে আসে। গরম দুধ এবং গরম খাবার খেয়ে তার ছেলে একটু সুস্থ হয়ে বসে। তুমি তোমার বোকামির জন্য আমাদেরকে অনেক বিপদে ফেলে দিয়েছো, তাই আর আমি তোমাকে কিচ্ছু করতে বলবো না। এবার থেকে তুমি শুধু এখানে থেকে আমার ছেলে মেয়ে দুটোর খেয়াল রাখবে, বাইরের কাজ আমি করব।
আমি তো পাইপের ভিতরেই থাকবো, আমার এই চাদরটা লাগবে না। এই চাদরটা তুমি নিয়ে যাও, ঠান্ডার জল ঘেটে বাসন মাজলে তোমার এই চাদরটা দরকার পড়বে।
আমার এখন মাথার উপর একটা ছাদের দরকার, তুমি দিতে পারবে? এই বলে সোনালি সেখান থেকে চলে যায়। ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে হাঁটার সময় সোনালি পুরানো সব কথা মনে করতে থাকে। সোনালি তার স্বামী, শাশুড়ি মা এবং 4 বছরের দুটি ছেলে মেয়েকে নিয়ে একটি গ্রামে থাকতো। তাদের অবস্থা খুবই শোচনীয় ছিল। সোনালির স্বামী রজত আগে একটি বেসরকারি অফিসে চাকরি করত। সেই অফিসটা হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় সোনালির পুরো পরিবার হঠাৎ করেই যেন পথে নেমে আসে। রজত অনেক চেষ্টা করে নতুন কোনো ভালো চাকরি খোঁজার, কিন্তু তার সমস্ত চেষ্টাই বৃথা হয়ে যায়। এই অবস্থাতে হঠাৎ করেই অতিরিক্ত চিন্তার কারণে সোনালির শাশুড়ি মা সাথী দেবী প্রচন্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ে। তাকে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
সন্ধে 5টার মধ্যে হাসপাতালে এসে 3 লক্ষ টাকা জমা করতে না পারলে আমরা কিন্তু অপারেশন শুরু করতে পারবো না। যা করবেন একটু তাড়াতাড়ি করবেন।
আমরা দুবেলা দুমুঠো ঠিক করে খেতে পারি না ডাক্তারবাবু, আর আপনি বলছেন 3 লক্ষ টাকা জমা করতে। এত টাকা আমরা কোথায় পাবো? আপনি একটু অন্য কোনো ব্যবস্থা করে দেখুন না, যদি মাকে সুস্থ করে দেওয়া যায়।
ওনার হার্টের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, আর সেটার জন্য আমাদের পেসমেকার বসাতেই হবে। তা না হলে ওনাকে বেশি দিন বাঁচিয়ে রাখা সম্ভব হবে না। সামনে আবার শীতকাল আসছে।
রজত এবং সোনালি দুজনেই প্রচন্ড পরিমাণে চিন্তায় পড়ে। হঠাৎ করে রজত হাসপাতাল থেকে বেরিয়ে যায়, কিন্তু অনেকক্ষণ হয়ে গেলেও রজত হাসপাতালে আসে না। বাবা কোথায় চলে গেছে মা? বাবা যদি তাড়াতাড়ি টাকা নিয়ে না আসে তাহলে তো ঠাম্মার আরো শরীর খারাপ করবে। ঠাম্মা কি তাহলে মরেই যাবে?
তোরা একদম চিন্তা করিস না, কারোর কিচ্ছু হবে না। আমি টাকা নিয়ে চলে এসেছি, ঠাম্মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর তুমি এখানে থাকো বুঝলে, আমি গিয়ে হাসপাতালে টাকাটা জমা করে দিয়ে আসি।
এতগুলো টাকা তুমি কোথায় পেলে? কারোর থেকে ধার বাকি করোনি তো? ধার করলে কিন্তু সেই টাকাটা আমাদেরকেই শোধ করতে হবে। এত টাকা কিন্তু শোধ করা খুব মুশকিল।
আমি মদনলালের থেকে 5 লক্ষ টাকা ধার নিয়ে এসেছি। 3 লক্ষ টাকা মায়ের চিকিৎসাই লাগবে, আর বাকি 2 লক্ষ টাকা দিয়ে আমি কোনো একটা ব্যবসা শুরু করব। ব্যবসা চলতে শুরু করলেই আমি আস্তে আস্তে মদনলালের টাকাও শোধ করে দিতে পারবো।
রজতের এমন কথা শুনে সোনালির একটু স্বস্তি হয়। তার মনে হয় এবার আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। কয়েক সপ্তাহের মধ্যেই সাথী দেবী সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। রজতও একটা নতুন ব্যবসা শুরু করে। তার ব্যবসাতে উন্নতিও হয়, কিন্তু হঠাৎ করে তার এত উন্নতি রজতের বন্ধু অলোকের কিছুতেই সহ্য হয় না। রজতকে বিপদে ফেলার জন্য অলোক নিজের সাধ্যমতো নানান রকম চেষ্টা করতে থাকে। একদিন
কি প্রত্যেকদিন এইভাবে অল্প অল্প টাকার জন্য এতক্ষণ খাটিস বলতো? তোর শুধুমাত্র বয়সই বাড়লো, কোনো বুদ্ধি হলো না। মাঝে মধ্যে চল আমাদের সাথেও একটু, তোকে পয়সা কামানোর একটা ভালো রাস্তা বাতলে দেবো। এখন আর অন্য কোনো কথা আমি নিতে চাই না রে। যে ব্যবসাটা শুরু করেছি সেটা করে আগে মদনলালের সমস্ত টাকা পয়সা চুকিয়ে দিই, তারপর নয় অন্য কিছু চেষ্টা করবো। আরে আমি যেই সমস্ত কাজের কথা বলছি না, তাতে তুই এক রাতেই মদনলালকে দেওয়ার মতো সমস্ত টাকা জোগাড় করে নিতে পারবি, কোনো অসুবিধা হবে না। তোর ওই জুয়া টুয়া খেলার কথা বলছিস না তো? আমি ওসবের মধ্যে নেই রে ভাই। আমার বাড়িতে বউ বাচ্চা, আমার অসুস্থ মা আছে। এক চক্করে একবার ফেসে গেলে আমার বউ বাচ্চা নিয়ে পথে বসতে হবে। এই একটা খেলা খেলেই তো তোর ছোটবেলার বন্ধু বিবেক গাড়ি বাড়ি করে ফেললো, আর তুই সামান্য 5 লক্ষ টাকা তুলতে পারবি না? ব্যবসা করে 5 লক্ষ টাকা জমাতে তোর 5 বছর সময় লেগে যাবে। তার চেয়ে আমি যেটা বলছি সেটা শোন, আমি তোর বন্ধু, আমি তোর কখনোই খারাপ চাইবো না, বুঝেছিস?
এভাবে অলোক রজতকে নানান রকম ভাবে বোঝাতে থাকে। শেষ পর্যন্ত রজত তার বন্ধুর কথায় রাজি হয়ে যায়। রজত প্রথম দিন জুয়া খেলেই 1 লক্ষ টাকা জিতে যায়, আর সেই থেকেই তার মধ্যে টাকার লোভ এত বেড়ে যায় যে কাজ ব্যবসাপাতি সমস্ত কিছু বন্ধ করে দিয়ে রজত শুধু জুয়া ঠেকেই বসে থাকে। এরকম ভাবে বেশ কয়েকদিন চলার পরে 5 লক্ষ টাকা চক্করে রজত নিজের ব্যবসাপাতি এবং ব্যাংকে জমানো টাকা সবকিছুই হারিয়ে ফেলে। তুমি তোমার ছেলে মেয়েদের ভবিষ্যতের সঙ্গে এভাবে ছিনিমিনি খেলতে পারলে? তুমি এভাবে নিঃস্ব হয়ে বাড়ি ফিরলে? আজকে রাতটা কাটলে কাল সকালে কি খাবো সেটা পর্যন্ত ঠিক নেই, আর তুমি জুয়া খেলে সব টাকা উড়িয়ে দিয়ে এলে।
আমি আবার সব রোজগার করে নেবো, আমি কথা দিচ্ছি। আমার অলোকের কথা শোনাই উচিত হয়নি। এবার আমি নিজের ভুল বুঝতে পেরেছি। এবার আমি আর তোমাদের কোনো রকমের সমস্যা হতেই দেবো না।
উপরওয়ালা করুন যেন তাই হয়, তা না হলে সত্যি সত্যি এবার পথে বসতে হবে। সোনালির কথা বলা শেষ হওয়ার আগেই হঠাৎই তাদের দরজায় কড়া নাড়ার শব্দ পাওয়া যায়। এত রাতে এমন অসময়ে কে তাদের বাড়িতে আসবে এটা ভেবে সোনালি এবং রজত দুজনেই খুবই ঘাবড়ে যায়। বেশ অনেকবার দরজায় কড়া নাড়ার পরে রজত গিয়ে দরজাটা খুলে দেয়। সেখানে আর কেউ নয়, বরং মদনলাল এবং তার লোকেরা দাঁড়িয়েছিল। মদনলালকে তাদের বাড়িতে আসতে দেখে রজত সত্যি সত্যি ভীষণ ভয় পেয়ে যায়।
এ কি আপনি? আমি তো বলেছি কয়েকদিনের মধ্যে আপনার সমস্ত টাকা শোধ করে দেবো, তাহলে শুধু শুধু এত কষ্ট করে এত দূর আসতে গেলেন কেন? কি শোধ করে দিবি তুই? হ্যাঁ, তোর নিজের কাছে তোর একটা কানাকড়িও নেই। কয়েকদিন তো ভালোই ব্যবসা করেছিলিস, আমি ভেবেছিলাম সত্যি সত্যি হয়তো আমার সমস্ত টাকা শোধ করে দিতে পারবি, কিন্তু আমার কাছে খবর আছে তোর কাছে আর একটা নয়া পয়সাও বেঁচে নেই। তাই আমি তোদের বাড়ি খালি করতে চলে এসেছি।
বাড়ি বাড়ি কেন খালি করব? আমরা তো বলছি আপনার সমস্ত টাকা ফেরত দিয়ে দেব, তাও আপনি আমাদের কোনো কথা শুনছেন না কেন?
আমার 5 লক্ষ টাকার প্রথম কিস্তি দেওয়ার সময় ছিল মাত্র 3 মাস, আর সেই 3 মাসের মধ্যে 5 লক্ষ টাকার প্রথম কিস্তি তো দূরের কথা, 5টা টাকাও পাইনি। এখন চুক্তি হিসেবে বাড়িটা আমি নিজের নামে করে নেব।
রজতের আপনাকে টাকা দিতে না পারার সাথে আমাদের বাড়ি নিয়ে নেওয়ার কি সম্পর্ক?
মায়ের চিকিৎসার জন্য টাকা নেবে বলে তোমার স্বামী বাড়িটা বন্ধক রেখে তবেই আমার থেকে 5 লক্ষ টাকা নিয়েছিল। তাই ভালোই ভালোই বাড়ি থেকে কেটে পড়াটাই লাভজনক হবে, কারণ আমি যদি আমাদের গুন্ডাদের নিয়ে এসে বাড়িটা খালি করাই তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না।
মদনলাল এই কথা বলার পরে সোনালি কিছুই বুঝে উঠতে পারে না সে কি করবে। সে বেশ কয়েকটা জামা কাপড় এবং শীতের সোয়েটার চাদর নিয়ে তার ছেলে মেয়ে, অসুস্থ শাশুড়ি মা এবং স্বামীর সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। ডিসেম্বরের রাতের হাড় কাঁপানো কনকনে ঠান্ডায় তাদের দাঁতে দাঁত লেগে আসে, হাত পা জমে যেন বরফ হয়ে যায়। চোখের জল গালের নিচ পর্যন্ত নামার আগেই সেই জল যেন জমে যায়। এই এত রাতে ঠান্ডার মধ্যে তারা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। খুব শীত করছে মা, আমি আর হাঁটতে পারবো না। তুমি প্লিজ একটা কোনো থাকার জায়গার ব্যবস্থা করো, আমার খুব শীত করছে, আমি একটু গরমের মধ্যে থাকতে চাই। হ্যাঁ থাকবো তো, আমরা তো তোদের এক আত্মীয়দের বাড়িতে নিয়ে যাচ্ছি। তাদের বাড়িতে অনেক ঘর আছে, অনেক লেপ কম্বল সবকিছুই আছে। আর একটু হেঁটে চল, ঠিক পারবি দেখিস। আমার কাছে আয়, শাড়ির আঁচলটা দিয়ে তোর মাথাটা ঢেকে দি। কান আর মাথাটা ঢাকা থাকলে একটু ঠান্ডা কম লাগবে। আয় আয়, তাড়াতাড়ি ঠাম্মার কাছে আয়।
এই সব কিছু আমার জন্য হয়েছে। আমি কথা দিচ্ছি এই সমস্যার সমাধান আমি করেই ছাড়বো। যেভাবেই হোক, যেখান থেকেই হোক তোমাদের একটা ঘর আমি বানিয়েই দেবো।
আগে ছেলে মেয়ে দুটোর থাকার জন্য একটা জায়গা খোঁজো, তারপর না হয় আমাদের ব্যবস্থা করার কথা ভাববে। এই ঠান্ডাতে আমিই জমে যাচ্ছি, ওদের কি অবস্থা হচ্ছে কে জানে। হঠাৎ করে রজত এবং সোনালি একটি বড় এবং মোটা জলের পাইপ দেখতে পায়। তারা সবাই ওই পাইপের মধ্যে গিয়ে ঢুকে পড়ে। সোনালি চালাকি করে পাইপের মুখ দুটো নিজের আনা দুটো শাড়ি দিয়ে বেশ ভালো করে ঢেকে দেয়। এর ফলে বাইরে থেকে পাইপের ভেতরে আর কোনো রকমের হাওয়া ঢোকে না। আপাতত সেই রাতটা তারা কোনো রকমে পাইপের ভেতর বসেই কাটিয়ে দেয়। পরের দিন সকালবেলা সূর্য উঠলেও আবহাওয়ার কোনো পরিবর্তন হয় না। অতিরিক্ত ঠান্ডায় সাথী দেবীর কাশতে কাশতে বুকে প্রচন্ড ব্যথা শুরু হয়। আপনার কিছু হবে না মা, আপনি একটু ধৈর্য ধরুন, আমরা কাল পরশুর মধ্যে কোনো একটা থাকার ব্যবস্থা করে নেব। আপনি হাল ছেড়ে দেবেন না মা। আমার মনে হয় না আমি বেশি দিন বাঁচবো। এই অতিরিক্ত ঠান্ডায়, এই কনকনে শীতে আমি কিছুতে আর থাকতে পারবো না। তোমরা উপরওয়ালার কাছে প্রার্থনা করো যেন উনি আমাকে খুব তাড়াতাড়ি নিজের কাছে ডেকে নেয়। রজত, দেখো একবার তুমি কি করেছো। যেই মাকে সুস্থ করার জন্য তুমি মদনলালের কাছ থেকে টাকা ধার করে আনলে, সেই মা এখন তোমার বোকামির জন্য নিজের প্রাণ হারাতে বসেছে। রজত কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না।
ও ঠাম্মা, ঠাম্মা ওঠো না, আমরা তো একটু পরেই আমাদের আত্মীয়দের বাড়িতে চলে যাব, তুমি না হয় সেখানে গিয়ে ঘুমাবে। কিন্তু এত কিছুর মধ্যেও সাথী দেবীর শেষ রক্ষা হয় না। কিছুক্ষণের মধ্যে ঠান্ডায় কাঁপতে কাঁপতে তার শরীরটা কেমন যেন নিথর হয়ে যায়। সাথী দেবী নিজের ঘর ছেড়ে বাড়ির বাইরে আসতেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। তারা সবাই প্রচন্ড পরিমাণে মর্মাহত হয়। তারা কি করবে কেউ বুঝে উঠতে পারে না। সেই দিনটা এভাবেই কাটে। দেখতে দেখতে আরো কিছুদিন কেটে যায়। আজকাল সোনালি একটি হোটেলে বাসন মাজার কাজ করে সবার জন্য খাবার জোগাড় করে। একদিন সকালবেলা পিঙ্কি এবং বাবলু দুজনে মিলে তাদের পাইপের সামনে একটা জায়গায় খুব দৌড়াদৌড়ি করছে। এমন সময় সেখানে একজন লেডি পুলিশ আসে আর তার সাথে আরো কিছু লোকও আসে। কি ব্যাপার, কি হচ্ছে এখানে? এই সরকারের রাস্তায় তোমরা ঘর পেতেছো? এই পাইপটা কি তোমাদের বাবার টাকাই কেনা? এক্ষুনি বের হও পাইপ থেকে, খালি করো এক্ষুনি। এরকম করবেন না ম্যাডাম, আমাদের ঘর বাড়ি কিচ্ছু নেই। এই ঠান্ডার মধ্যে পথে এসে আমরা আমাদের মাকে হারিয়েছি। ছেলে মেয়ে দুটোকে নিয়ে একটু এই পাইপটাতে মাথা গোঁজার ঠাঁই বানিয়েছি। দয়া করে আমাদেরকে এখান থেকে তুলে দেবেন না। তোমাদের এখানে থাকতে দিলে তোমাদেরকে দেখে দেখে তো আরো লোকজন এখানে এসে থাকা শুরু করবে, তখন কি করব? সবাইকে এক একটা পাইপে থাকতে দিয়ে দেব? এই কারণে বুঝি পাইপগুলো এখানে রাখা হয়েছে। আর এভাবে গোটা পরিবার সমেত তোমরা এখানে থাকতেই বা কেন এসেছো? ইন্সপেক্টর পারুল তাদেরকে বারবার পাইপের ভেতর থেকে বেরিয়ে যেতে বাধ্য করলে সোনালি বাধ্য হয়ে তাকে সমস্ত কথা বলে। সব কথা শুনে ইন্সপেক্টর পারুলের খুবই দুঃখ হয়। আমি তো নিজের বাড়িতেই থাকি, আমার পুলিশ কোয়ার্টারে পাওয়া বাড়িটা খালি পড়ে থাকে। আজ থেকে তোমরা ওখানেই থাকবে। কেউ কিছু বললে আমি তাদের সাথে কথা বলে নেব। এভাবে অসুস্থ বাচ্চাকে নিয়ে আর এখানে থাকতে হবে না। ইন্সপেক্টর পারুলের এমন কথা শুনে সোনালি এবং রজত নিজেদের কানকে বিশ্বাসই করতে পারে না। কিছুক্ষণ পরে পারুল তাদের চারজনকে নিজের পুলিশ কোয়ার্টারে নিয়ে যায় এবং সেখানেই তাদেরকে থাকতে দেয়। সে তার থানাতে রজতের জন্য একটা কাজেরও ব্যবস্থা করে দেয়। ধীরে ধীরে রজত এবং সোনালির জীবন আবার ছন্দে ফিরে আসে। তারা আবার আগের মতো সুখে শান্তিতে বসবাস করতে থাকে।